মিথ্যা কথা বলতে হচ্ছে, কারণ আজকে ওই কোম্পানি যেটা কালকে দিয়েছিলাম Interview, তার আজকে জয়েনিং আছে। যে জয়েনিং আমি তো অ্যাটেন্ড করতে পারবো না, because I have a problem. এত বুংবাং ইংলিশ বলে, I have interview today, that's why I am not attend I am not attend this company, that's the day. যাই হোক না, অত ইংলিশ বলে লাভ নাই, because সবই ফান। তো যাবো Interview দিতে সরকারিতে। অ্যাকচুয়ালি আমার কোনো কোয়ালিফিকেশান নেই, তা যাচ্ছি, তা নাম দেখানো, লোক দেখানো, লোকের কথা শুনে যা, এ হচ্ছে বর্তমানে গল্পগুলো দিয়ে যা ভাই। তো যেতে হবে, জানা তো পারেগা। ফান চিল না করে দেখি এগাবো একটু পরে, এ হচ্ছে বিষয়। যাই চিল মেরে আসি গা ভাই। হ্যাঁ, সরকারি Interview কথা যদি লেগে যায়, যদি লেগে যায়, যদি লেগে যায় রে বাবা, তাহলে না স্যার।